হ্যালো, আসসালামু আলাইকুম। আমার দুই ভাই আমার আজকের তৈরি পণ্য ডিলাইট_কেক টেস্ট করতেছে।
ওয়ালাইকুম
ভাইয়েরা এখন খেয়ে জানাবে যে কেকটা কেমন হয়েছে।
আসসালামু আলাইকুম। Hello guys, I am Ashraful Islam Naim. আমরা এখন আছি বিসিক মোড়ে। বৃষ্টি ঝরঝর দিনে আমরা মুরাদ ভাইয়ের নাম কি জানা ভাই, ডিলাই কেক হাতে নিলাম এবং গ্রানটা শুকলাম।
ডিলাইট_কেক
গ্রান শুকে আমাদের মনে হচ্ছে যে এই জিনিসটা ভালো হবে আশা করি। এখন আমরা একটু মুখে দিয়ে দেখি কেমন হয়। আমরা মুখে দিচ্ছি। আসলে I am test অনেক মজাদার, যেটা আপনারা না খেলে মিস করবেন। আপনার মুরাদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই যে আরো অনেকগুলো আছে খাবেন।
যারা আসেন নাই। হ্যাঁ ভাই, আপনার কথা বললে আপনাদের কেমন লাগছে?
আসলে প্রথমে ভাবছিলাম যে ভালো হবে না, বাট ঘ্রাণটা শুকে আর হচ্ছে যে খাওয়ার পরে এখন বুঝতেছি যে না, আসলে খুব দারুণ হয়েছে। আর এটা মনোমুগ্ধকর একটা খাবার, যেটা খেলে আপনিও মানে অনেক উপকৃত হতে পারবেন।
ধন্যবাদ, জাজাকাল্লাহ খায়রান। আপনাদের অসংখ্য ধন্যবাদ।